আসসালামু আলাইকুম ভাই আর বোনেরা, সবাইকে দ্বিতীয় রমজানের শুভেচ্ছা। দেখেন, আমি সাধারণ মানুষ ভাই, যেরকম পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে বুট, টমেটো, এগুলো আমি মনে করি আমার কাছে পুষ্টিকর খানা যায়। আল্লাহ জোড়াইছি, আল্লাহর ইচ্ছা, আলহামদুলিল্লাহ। এই যে বেগুন, আলু চপ, এই যে বড়া, দেখেন খেজুর আর শাক। শাক হইলো মানুষ শাক খাইবেন বেশি করে, ইফতারিতে খাইতে অনেক মজা শাক। শাক খাইবেন সব সময়, ভালা লাগবো, ইফতারিতে অনেক মজা শাক। হেসি শাক আইনা ভাজি করছি। আর সবাইকে 30টা রোজা রাখার জন্য অনুরোধ, সবাই রাখবেন, আমিও রাখবো। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।